হাই ফ্রেন্ডস, অলকাস মেকওভার থেকে আমি অলকা। তো আজ ছিল মাদার্স ডে, মাকে surprise দেওয়ার জন্য আমি আর দাদা চলে গেছিলাম রুবিতে। কে surprise দেওয়ার জন্য আমরা কি কি করলাম সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখতে থাকো। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি আর দাদা চলে এসেছি রুবিতে। রুবিতে আসার পর আমি আর দাদা ডিসাইড করলাম ফার্স্ট বিরিয়ানিটা নিয়ে নেবো। তো তার জন্য আমরা চলে গেলাম রুবির ফেমাস জিতের বিরিয়ানির দোকানে। তার বিরিয়ানিটা খুবই টেস্টফুল আর খুবই সুন্দর। তো তার জন্য আমরা নিয়ে নিলাম 5 প্যাকেট চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপর মায়ের জন্য কেক নেব বলে আমার পছন্দের কেকের দোকান মিয়াময়ে চলে আসি। দোকানে আসার পর দেখলাম প্রচণ্ড ভিড়। তো ভাবছিলাম যে এত ভিড়ের মাঝখানে আমি আমার পছন্দের কেকটা পাবো কিনা। ফাইনালি আমার পছন্দের ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা আমি নিয়ে নিয়েছি। আর ডেকোরেশন করার জন্য যা যা জিনিস লাগে সেগুলো বললাম সুন্দর করে আমাকে একটু প্যাকেট করে দিতে। কেকটা নেওয়ার পর আমি আর দাদা চলে আসলাম মিষ্টির দোকান, রুবির ফেমাস ঐতিহ্যের মিষ্টির দোকান। এখানে অনেক রকমেরই মিষ্টি ছিল, তো তার মধ্যে আমি রসগোল্লা সবার জন্য নিয়ে নিয়েছি। আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ফাইনালি বাড়িতে চলে আসার পর আমি সবকিছু ডেকোরেশন করার জন্য সুন্দরভাবে সব একে একে প্লেটের মধ্যে গুছিয়ে নিচ্ছিলাম। ফাইনালি আমার সবকিছু রেডি করা হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্টে তোমরা অবশ্যই জানিও। মা তো এসব সম্পর্কে কিছুই জানতো না, তো সারপ্রাইজটা পাওয়ার পর মা তো ভীষণ খুশি হয়ে গেছিল। তো তারপর মাকে দিয়ে একটু সুন্দরভাবে কেকটা কাটিয়ে নিলাম। কেকটা কাটার পর মা ফার্স্ট কেকটা বাবাকেই খাইয়ে দিয়েছিল, আর বাবা মাকেও একটু খাইয়ে দিয়েছিল। দুজনকে একসাথে এইভাবে দেখে সত্যিই আমার ভালো লাগছিল। তো আরও ভালো লাগছিল যে আমি ওনাদের জন্য এইটুকুনি আনন্দ দিতে পেরেছি। সময় নিজেদের শখ শৌখিনতা বাদ দিয়ে আমাদেরকে তো খুব কষ্ট করে মানুষ করেছিল। তো এটাই বলি যে সারা জীবন এইভাবে ওদেরকে আনন্দ আর খুশিতে আর সুস্থভাবে যেন রাখতে পারি। তো ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট আর শেয়ার করো। তো দেখা হবে আবার নেক্সট অন্য কোনো একটা ব্লগে।